আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই। অন্যায়কারীকে আর ভয় পাবো না আমরা কেউ।
উপদেষ্টা ও সমন্বয়কদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন এক সময়কার জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজ। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার বিষয়েও মুখ খুলেছেন তিনি। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পদত্যাগের পর গত দেড় মাসের রাজপথে দেখা মেলেনি কোনো আওয়ামী লীগ নেতাকর্মীদের। তবে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার দেশে ফেরার কথা বলার পর থেকেই রাজপথে দেখা যাচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। সেই সাথে দেখা মিলল বাংলাদেশ চলচ্চিত্রের এক সময়কার জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজেরও। তিনি বলেন, অন্যায়কারীদেরকে কেউ ভয় পাবেন না, তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। খুব শীঘ্রই দেশে ফিরছেন জননেত্রী শেখ হাসিনা। সেই সাথে তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ছাড়া দেশ এবং দেশের মানুষের উন্নয়ন অসম্ভব। প্রিয় দর্শক, আপডেট সব নিউজ সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।